শচীমাতাকে বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে এসেছি গুরুদেব। আমাকে সন্ন্যাস মন্ত্র দীক্ষিত করুন গুরুদেব।
মাত্র 24 বছর বয়স তোমার। 50-এর পর কি দীক্ষিত হওয়া যায় না?
গুরুদেব, আমি শুনেছি যার হয় 24-ই হয়, আর যার হয় না 120 হয় না গুরুদেব। 50-এতে হয় না।
50-এতে হয় না।
50-এতে হয় না।
50-এতে হয় না।
পঞ্চতত্ত্ব না জানিলে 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 50-এতে হয় না।
নিমাই, তোমাকে বোঝাবার শক্তি যে আমার নাই। 60-এ তো অবশ্যই হবে।
60-এতে হয় না।
60-এতে হয় না।
60-এতে হয় না।
60-এতে হয় না।
শরৎ ঋতু বর্ষা হলে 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 60-এতে হয় না।
নিমাই, তাহলে 70-এ অবশ্যই হবে।
70-এতে হয় না।
70-এতে হয় না।
70-এতে হয় না।
70-এতে হয় না।
সৎসঙ্গ না করিলে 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 70-এতে হয় না।
তাহলে 80-তে হবে।
80-তে হয় না।
80-তে হয় না।
80-তে হয় না।
80-তে হয় না।
অষ্টমার্গ না জানিলে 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 80-তে হয় না।
শুনো নিমাই, তোমাকে বোঝাবার শক্তি যে আমার নাই। তাহলে 90-এ তো অবশ্যই হবে।
90-এতে হয় না।
90-এতে হয় না।
90-এতে হয় না।
90-এতে হয় না।
নবভক্তি না থাকিলে 90-এতে হয় না।
নবভক্তি না থাকিলে 90-এতে হয়
তাহলে 100-তে হবে।
একশতে হয় না,
একসাথে হয় না,
একশতে হয় না,
একসাথে হয় না,
শতে শতে না মিলিলে একশতে হয় না,
শতে শতে না মিলিলে একসাথে হয় না।
তাহলে 110-এ অবশ্যই হবে।
110-এ হয় না,
110-এ হয় না,
110-এ হয় না।
110-এ হয় না।
দশ ইন্দ্রিয় বশ না হলে 110-এ হয় না,
দশ ইন্দ্রিয় বশ না হলে 110-এ হয় না।
দশ ইন্দ্রিয় বশ না হলে 110-এ হয় না,
দশ ইন্দ্রিয় বশ না হলে 110-এ হয় না।
শোনো নিমাই, তোমাকে বোঝাবার শক্তি যে আমার নাই, তাহলে 120-এ অবশ্যই হবে।
120-এ হয় না,
120-এ হয় না,
120-এ হয় না।
120-এ হয় না।
বিষয়ে বাসয় না জানিলে 120-এ হয় না,
বিষয় আশয় না জানিলে 120-এ হয় না।
বিষয়ে বাসয় না জানিলে 120-এ হয় না।
বিষয় আশয় না জানিলে 120-এ হয় না।
তাই বলছি গুরুদেব, যার হয় 24-এ হয়, আর যার হয় না 120-এ হয় না গুরুদেব।
শোনো নিমাই, তোমাকে বোঝাবার শক্তি যে আমার নাই, একান্তই যদি সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হতে চাও, তাহলে এই কাঞ্চননগরে মধু নামে এক নরসুন্দর আছে, তাড়াতাড়ি খেউরি হয়ে নাও।
মধুরে মধুরে
মধুরে মধুরে
মধুরে মধুরে
মধুরে মধুরে,
আকুল প্রাণে ডাকি তুরে, মধুরে মধুরে
আকুল পানে ডাকি তোরে, মধুরে মধুরে
মধুরে মধুরে
মধুরে মধুরে
মধুরে মধুরে,
মধুরে মধুরে,
আকুল প্রাণে ডাকি তুরে, মধুরে মধুরে,
আকুল পানে ডাকি তোরে, মধুরে মধুরে,
আকুল প্রাণে ডাকি তুরে, মধুরে মধুরে,
আকুল পানে ডাকি তোরে, মধুরে মধুরে।
আমাকে ডাকিল রে,
মদন নসি এখন কি আছে মধু পূর্ব কাইলা দিন আমায় কে ডাকিল রে।
রে মদনন্দ এখন কি আছে আমার পূর্ব কায়াদিন আমায় কে ডাকিল রে?
আমায় কে ডাকিল রে মদনন্দ এখন কি আছে মজার পূর্ব আমায় কে ডাকিল রে?
আমায় কে ডাকিল রে মদনন্দ এখন কি আছে আমার পূর্ব কায়াদিন আমায় কে ডাকিল রে?
ঠাকুর কর্তার বাড়ির মধ্যে,
ঠাকুর কাকার বাড়ির মধ্যে,
ঠাকুর কর্তার বাড়ির মধ্যে
ঠাকুর কাকার বাড়ির মধ্যে
ফুলের মোটা সদায় থাকে,
ফুলের কথা তাকায় থাকে,
ফুলের মোটা গেলে পরে
ফুলের মধ্যে যাবে বলে,
সন্ধ্যাকাল গেলে পরে
গেলে পরে
হইয়া যায় গুলি। আমায় কে ডাকিল রে মদানন্দ
আমায় কে ডাকিল রে মদনন্দ এখন কি আছে আমার পূর্ব কায়াদিন আমায় কে ডাকিল রে?
আমার খুর কানা হইছে দুপা,
কুরকানা হইছে মোটা,
খুর কানা হইছে দুপা,
কুরকানা হইছে মোটা,
শান দিলে শান উঠে না।
দান দিলে শান উঠে না।
কেমনে কাটায় দিন?
এখন কি আছে আমার পূর্ব কায়াদিন আমাকে ডাকিল রে?
কথা নমস্কার। ধন্যবাদ।
বেড়া কিছু আসেনি কর্তার জিগে নিলেন নি
আমারে কিসের জন্য ডেকেছেন কর্তা? মধুরে তোকে ডেকেছি, আমাকে খেউরি করে দে মধু।
জিরে লেগে রাখো, মাল পাইবেন না। হ্যাঁ মাংনা
আমাকে করে দিবে কে?
নাই রে
করি নাই রে করি,
নাই রে করি, নাই রে করি,
মধু নাই রে করি, নাই রে করি,
নাই রে করি, নাই রে করি,
দেশ বিদেশে ঘুরি ফিরি, নাই রে করি, নাই রে করি,
দেশ বিদেশে ঘুরি ফিরি, নাই রে করি, নাই রে করি,
দেশ বিদেশে ঘুরি ফিরি, নাই রে করি, নাই রে করি,
দেশ বিদেশে ঘুরি ফিরি, নাই রে করি, নাই রে করি।
কথা আমি তো কই ছাড়া শুরু করি না, এটা আগেই কইছি করি নাই কর্তার কাছে।
হ্যাঁ মধুরে, আমি তোকে করে দেব, তুই
মধুরে,
ওরে বাবুরি কত আর হতি নিজের বেলা কিছু না পারে উঠে উঠে এটা আপনার নিচে বলবো।
নিমাইকে খেরি করে দে।
আমরা কত বছর 6 বছর দিলাম, হ্যাঁ আমরা কারি করে আমরা আমরা নাই 6 বছর তাহলে কে দিয়ে
শোন মধু, আমি যাচ্ছি, তুই নিমাইকে খেরি করে দে, তোর বড্ড উপকার হবে।
হ্যাঁ দেখছেন না তো আমি দেবো
আমি চলে গেলাম, কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ থাকবে।
মধুরে, তুই আমাকে দয়া করে খেউরি করে দে মধু।
বল বল হে ঠাকুর, কিসে
করি
বল
বলো হয়ে ঠাকুর কিসে করি দয়া, বলো বলো ঠাকুর কিসে করি দয়া, পুত্র বসে আছে পথের দিকে চাইয়া,
বসে আছে পথের দিকে
পথের দিকে চাইয়া গো, পথের দিকে চাইয়া গো, দিকে চাইয়া গো, চাইয়া গো, পুত্র বসে আছে পথের দিকে চাইয়া, পথের দিকে চাইয়া।
পথের
মধুরে, তুই স্ত্রী পুত্র কোথায় পেলি মধু?
এখন গুছাই যা কইছে ত্রিপুত্র কি বাংলা হাল পাওয়া যায়? তোর মায়েরা ত্রিপুত কি হাল পাওয়া যায়? আমি ছোট থেকে বড় হয়েছি, এবারে বাপ মা বিয়ে করাইছে, এরা গোবিন্দে দিছে। মেয়ে উল্টা কথা কয়েন না, ওই ইয়েতে শাসকের সাথে দুটা বড়ি খাইলে আমি যাই, আমি উল্টা মাথা তো কইেন না, এ আবার পিছিয়ে ডাকেন না।
মধুরে, যদি তুই স্ত্রী পুত্র মরে যায় তুই কি কান্না করবি না?
এতক্ষণে ভালো হয়েছে আমার, এতক্ষণে 3 টাকা না 6 টাকা। পুত্র মরে গেলে বাপ মরে গেলে কান্দে না, অন্যের ঘুষের কথা।
তুই পুত্র নাম মরে কি ওকে কান্দে না।
কি নাম, কি নাম, কি নাম?
সুরেশ বলদিন মারা গিয়েছেন, তারা কান্দে নাই?
অবশ্যই কাঁদছি।
হ্যাঁ, তাহলে আপনি এবার এভাবে কথা বলেন কিতে?
মধুরে,
তুই কুল বিচার না করে,
তুই জাত কুল বিচার না করে আমাকে খেউরি করে দে মধু।
এতক্ষণে লাইনে আইছে।
আমি তোকে পার করে দেব।
আমি মাঝি টাজি কামাই না,
মাঝি টাজি কামাই না,
মাঝি টাজি কামাই না,
আমি মাঝি টাজি কামাই না,
ভদ্রলোকের
আমি মাঝি টাজি কামাই না, মাঝি টাজি কামাই না, আমি মাঝি টাজি কামাই না,
ভদ্রলোকের
গোসাই ভালো কথা কইছে।
এতক্ষণে আমার ভাইয়ের উপর করছেন।
আপনি হাজার কথাটা কইছেন, আপনি শুইলে যাই কুল সবই গেল।
ওই না তারা শুনবো। আমি তো শুইতাম, তাহলে আমার জাত সব যাইতো। কি কইলেন আপনি?
মধুরে,
করে
তুই জাত কুল বিচার না করে আমাকে খেউরি কর মধু।
এক্ষণে কইছে সুন্দর মতন বিষয় যেমন খেলবে আমার কাম হইতে যা মা মনে করেন মান্নাত
বসেন, আমি ফুলকানা দাঁড়িয়ে লই। হ্যাঁ, ফুলটা দেন, ফুলটা দেন।
এরম দেমন দেমু আমার কি হইব? মানে ঘুরতে আইছি তো আমার আমাদের
হ্যাঁ, মালটা দাঁড়িয়ে আলাদা মাথাটা ভেঙে গেল। এই কামানি করতে ইচ্ছেন ভাই।
আরে কইেন না, হ্যাঁ আমার কি বা
আরে বাপ,
এমন করে খুরখানা দিলাম কিন্তু কেশও কাটলো না। যাতে তো ব্রাহ্মণ, আমি পায়ে হাতটা দিয়া মাথা দিয়া লেছি, ভুলটা আমার। গোসাই এই আপনি পা দুখানা কি দেখলাম? হ্যাঁ,
আমি আমাদের গ্রামে ভাগবত পাঠ শ্রবণ করতে গিয়ে
আমি আমাদের গ্রামে পাট পাট পাত সমান করতে গিয়ে
পাঠে চিন্তন করেছি, কৃষ্ণের পদে যে চিহ্ন, স্বয়ং আপনার পায়ে এই চিহ্ন।
পাটে সমান করেছি, কৃষ্ণ পদে কি চিহ্ন? স্বয়ং আপনার পায়ে কি চিহ্ন?
প্রভু, আমি আপনাকে চিনেছি,
প্রভু, আপনাকে আমি চিনেছি, আপনাকে আর ছাড়ছি না প্রভু।
আপনাকে আর ছাড়ছি না। আমরা এখানে যারা আছি
আমরা এখানে যারা আছি তাদের মাতৃকুল পিতৃকুল সকলকে
তাদের মাতৃকুল পিতৃকুল সকলকে উদ্ধার করে ওই যে নিচে পড়ছে
সুরেশ নন্দীকে উদ্ধার করে নিয়ে যাবে।
উদ্ধার করে নিয়ে।
জয় জয় রাধা কৃষ্ণ।
হরি হরি বল। শ্রীকৃষ্ণ প্রভু নিতাই চৈতন্য জয় শ্রী কি জয়।
যা।
সাধু গুরু বৈষ্ণব গুসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল হরি।
ঠিক আছে।
মুরাতে মা তার কেশম বসিলে পরা
তাড়াতাড়ি
তাহার কেশ বসিলেন প্রভুর পাশে,
মরাতে মা তার কেশম বসিলে তো বড় পাশে
মুরাতে মহা তাহার কেশ বসিলেন প্রভুর পাশে।
এ নাবিকাতে উচ্চ ও সুরে নাবিকাতে উচ্চরণ সুরে গো ও নাবিকাতে উচ্চ সুরে
উঠে শহরে নাপিতাদে উচ্চ স্বরে গো, নাপিতাদে উচ্চ উচ্চ স্বরে
কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
ও প্রভু বসে নাবিক বসে কাঁদিতে লাগিল,
প্রভুর বসে নাপিত বসে কাঁদিতে লাগিল,
ও কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
ও কাঁদিতে লাগিল, প্রভু বসে নাবিক বসে কাঁদিতে লাগিল।
নাপিত বসে কাঁদিতে লাগিল। ববে না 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 রে।
গুরু বিনে বান্ধব ও কেহ নাই। ভবে নাই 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 রে, গুরু বিনে বান্ধব ও কেহ নাই।
ভবে নাই নাই রে, গুরু বিনে বান্ধব ও কেহ নাই।
ভবে নাই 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 রে, গুরু বিনে বান্ধব ও কেহ নাই।
আমার গুরু বিনে কত কেহ নাই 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 রে, গুরু বিনে বান্ধব ও।
ঘুমাই লাইছে।
গুরুদেব, আমি মাথা মন্ডন করে এসেছি গুরুদেব, আমাকে সন্ন্যাস মন্ত্র দীক্ষিত করুন গুরুদেব।
নিমাই, নিমাই,
আমি যে তোমাকে কি মন্ত্র দেব,
তোমাকে যে আমি কি মন্ত্রে দীক্ষিত করব, তোমার দর্শনে আমি সবই ভুলে গেছি।
তোমার দর্শনে আমি সব
গুরুদেব, গত নিশীথে আমি একটি মন্ত্র স্বপ্নে পেয়েছি, দেখুন তো গুরুদেব সে মন্ত্র কিনা।
হ্যাঁ, এই যে সন্ন্যাসের উপযুক্ত মন্ত্র।
এটাই সন্ন্যাসের তুমি আর দেরি কেন?
তবে আর দেরি কেন, আসো তোমাকে আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত করব।
মহামন্ত্র।
নিমাই,
তুমি যে সন্ন্যাস পাবে
তুমি যে সন্ন্যাস পাবে তার আর বিচিত্র কিছু নেই।
তার আর বিচিত্র কি? আজ হতে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
আজ হতে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
এবার তুমি
এবার তুমি
নগরে নগরে ভিক্ষা করে
নগরে নগরে ভিক্ষা করে আমাকে গুরু দক্ষিণা দাও।
আমাকে গুরু দক্ষিণা দূর তোমার।
ধরো দুর্গকে বহির্বাস।
সন্ন্যাসী হলো গো,
সন্ন্যাসী হলো গো,
ও সন্ন্যাসী হলো গো,
সন্ন্যাসী হলো
খিদে লাগছে মনে হচ্ছে,
ও দেখে
গো,
খিদে লাগছে মনে হয়।
জগন্নাথবাসী সন্ন্যাসী হলো গো,
সন্ন্যাসী হলো গো, জগন্নাথবাসী সন্ন্যাসী হলো গো, সন্ন্যাসী হলো,
ও দেখে সন্ন্যাসী হলো গো, সন্ন্যাসী হলো গো,
সন্ন্যাসী হলো গো,
দেখে
দেখে জগন্নাথবাসী সন্ন্যাসী হলো গো।
সন্ন্যাসী হলো গো।
ভিক্ষা দাও গো।